পরমানন্দ প্রেমানন্দ অত্যান্তিক সুখ অখণ্ড সুখ কোথায় আছে সংসারে না কোথায় এই আজকের আলোচনা কোথায় এখন দেখছেন হিন্দু মিডিয়া চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ভগবান সবচিত আনন্দ স্বরূপ তাকে পেলে আর পাওয়ার কিছু বাকি থাকে না তাকে জানলায় আর জানার কোনো অবশেষ থাকে না আর যাকে দর্শন করলে অন্য কিছু দেখবার আর অপেক্ষা থাকে না যার তত্ত্ব উপলব্ধি হলে গুরুতর দুঃখেও মন বিষাদগ্রস্ত হয় না সেই ভগবানই হল সর্বানন্দ প্রেমানন্দ পরমানন্দ স্বরূপ এই আনন্দ বা অত্যান্তিক চমৎকারী রসসুখ ভগবানের ছাড়া অন্য কোথাও নাই আমাদের বৃন্দাবন দাস ঠাকুর তার শ্রী চৈতন্য ভগবতে বলছেন কৃষ্ণ কৃষ্ণবিনা সুখ দিতে নাহি অন্যজন থাকিলেও বিদ্যা কোটি উচ্চকুলে উচ্চ উচ্চকূলে জন্মানো আর ঐশ্বর্য কোটি কোটি টাকার মালিক হওয়া বা বহু বিদ্যান হওয়া এতে প্রকৃত সুখ নাই কৃষ্ণ বিনা সুখ দিতে নাহি অন্যজন এখন আপনাদের কাছে আমার সবিনয় নিবেদন বা জিজ্ঞাসা পরমানন্দ প্রেমানন্দ অত্যান্তিক সুখ অখণ্ড সুখ কোথায় আছে সংসারে না ভগবানে যদি এটা মেনে নেই তাহলে সুখকে আমরা ভগবানে খুঁজছি না সংসারে খুঁজছি এটাই আমাদের ভুল এটাই আমাদের ভ্রম প্রকৃত সুখ কোথায় এই প্রসঙ্গেই আজকের আলোচনা প্রকৃত আনন্দ কোথায় এই প্রসঙ্গে আজকের পর্যালোচনা সাক্ষাৎকার আমরা স্বীকার করছি যে সূর্য সমগ্র আলোর উৎস পৃথিবীতে যত বৈদ্যুতিক আলো দেখছেন বা আলো দেখছেন আগুন দেখছেন এগুলো সূর্য থেকে ধার করা স্বয়ং প্রকাশ অপ্রকাশ হলো ভাস্কর ভাস্কর সূর্য পৃথিবীতে আগুন এসেছে সূর্য থেকে এই জন্য প্রদীপ আগুন তার শিখা উদ্যমকে যায় কারণ ওইখান থেকে আগুনের সৃষ্টি তেমনি প্রকৃত আনন্দ প্রকৃত সুখ বা পরমানন্দ প্রেমানন্দ চমৎকারী রস আনন্দ যদি থেকে থাকে ভগবানে আছে সংসারে নেয় এমনকি সংসারের কোন বস্তুর মধ্যে পদার্থর মধ্যে ব্যক্তির মধ্যে পরিস্থিতির মধ্যে সুখ নাই সুখ একমাত্র সচ্চিত আনন্দ ঘন প্রেমানন্দ ঘন সুখের আশ্রয় সুখের আদার ভগবানেই আছে না আমাদের দুর্দশা দেখুন আমাদের বললে ভুল হলো আমার বলাটাই উচিত একবার কর্ণাটক শহরে এক বৃষ্টির দোকানে গিয়ে এক ব্যক্তি বলছেন চপ্পল পাওয়া যাবে চপ্পল মানে পাদুকা জুতা চাচ্ছে কোথায় গিয়ে বলে আপনার এখানে চপ্পল পাওয়া যাবে তো এক এক দেশের ভাষা তো এক এক রকম দোকানদার মনে করছে নতুন কোনো মিষ্টি বেরিয়েছে সেই মিষ্টির নাম চপ্পল হতে পারে উনি বলছেন আপনি মিষ্টিটা কেমন দেখাতে পারেন চপ্পল ওই এক এক দেশের ভাষা তো আর দক্ষিণ ভারতের ভাষা তো বোঝাই মুশকিল মাটির কলসির মধ্যে কিছু কাকর দিয়ে নাড়া দিলে যেমন শব্দ হয় দক্ষিণ ভারতের ভাষা তাই তামিলের ভাষা ওরকম তো তখন বলছেন চপ্পল জাতীয় কি কোনো মিষ্টি চাইছেন আপনি এটা তো মিষ্টির দোকান মিষ্টির ঘর আপনি একটু দেখাতে পারেন উনি পায়ের চপ্পল বের করে বলছেন এই চপ্পলই খুঁজছি বুঝলেন ইনি যে মিষ্টির দোকানে চপ্পল পাওয়া যায় না যদিও আজকাল একই সাথে সব পাওয়া যায় তো সুখ হলো আনন্দ হলো ভগবানে আর আমরা খুঁজছি সংসারে এটা আমাদের ভুল কিনা আচ্ছা যদি বলেন সংসারে কি সুখ তুমি দেখো না তাহলে এই পৃথিবীর আটশো কোটি মানুষ তার মধ্যে কজন বা গৃহত্যাগী সন্ন্যাসী ব্রহ্মচারী আর সবাই তো সুখের জন্যই সংসারে আছে সুখ তুমি দেখতে পাচ্ছ না পেলে এই মানুষ সংসারে থাকতো না যদি এর উত্তর চান তবে শাস্ত্র উত্তর দিয়েছেন সংসারে সুখ নাই কিন্তু সুখের আশায় মানুষ টিকে আছে বেঁচে আছে সংসারিক সুখটাকে মৃগতৃষ্ণা বলা হয়েছে কি তৃষ্ণা মৃগ মানে হরিণ হরিণ জলতৃষ্ণায় কাতর হয়ে ছুটতে থাকে আর জঙ্গলের পাশে মরুভূমিতে তপ্ত রোদ্দরে পালুগুলো যখন তরঙ্গ খেলতে থাকে অনেক সময় দূর থেকে আমাদেরও ভ্রম হয় ওটা যেন সরোবরের তরঙ্গ বইছে জলের হয় কি না। বিশ্ব রোড দিয়ে যাবেন চৈত্র বৈশাখ মাসে বহু দূরে তাকিয়ে দেখবেন বাতাসে যেন রোডের উপরে জলের তরঙ্গ বইছে এরকম ভান হয় কিনা মনে করেছে ওই তো সামনে শীতল সরোবরের জলের তরঙ্গ বইছে ওখানে গিয়েই তৃষ্ণা নিবারণ হবে এই ভেবে হরিণ ছুটতে থাকে জল পাবে তো মরুভূমিতে জল পাবে তো অথচ জলের তরঙ্গ মনে করে সরোবর মনে করে ছুটছে আপনি আমিও ছুটছি এখন সুখ না হলে আগামীতে সুখ পাব পুত্রের কাছ থেকে পাবো ধনের কাছ থেকে পাবো হ্যাঁ অমুক ব্যক্তির কাছ থেকে পাবো বৃগ তৃষ্ণান্যায় আমরাও ছুটে বেড়াচ্ছি সুখ যদি পেতেন এর মধ্যে একজন ব্যক্তি অন্তত বলতে পারতেন যে আমি চিরসুখী কিন্তু কেউ বলতে পারবেন না ক্ষমতা আপনাদের নাই একজন ব্যক্তিও এখানে দণ্ডায়মান হয়ে বলতে পারবেন না বুকে হাত দিয়ে আমি চির সুখী জগতে দুঃখ বলে আমার কিছু নেই এখানে কেন সারা পৃথিবীতে এ কথা বলবার অর্থে সামর্থ্যবান কেউ নাই এজন্য আমি আপনাদেরকে এইটুকু বোঝাবার জন্য প্রসাদে প্রসন্ন দৃষ্টিতে চেষ্টা পাব যে আনন্দ বলে যদি কিছু থাকে পরমানন্দ বলে যদি কিছু থাকে রস আনন্দ যদি বলে কিছু থাকে তো সচ্চিত আনন্দ রসিকেন্দ্র মৌলী রহসিকে সকার আনন্দের পরিপূর্ণ প্রকাশ ভগবানেই আছে ভগবানের ভজনেই আছে এই ভ্রমটা দূর করা দরকার আমাদের সুখের মতো দেখায় কিন্তু সংসারে প্রকৃত সুখ নাই প্রকৃত আনন্দ নাই এখানে যেটুকু সুখ বলে জড়িয়ে ধরতে যান, সেটা আপনাকে দুঃখ দেওয়ার জন্য সুখ ভেবে যেটুকু জড়িয়েছেন এ পর্যন্ত জড়িয়ে ধরেছেন তারা দুঃখ দেওয়ার জন্য সুখের আকার ধরে আছে এটাই সত্য এটাই বাস্তবতা যা কিছু সুখ ভেবে জড়িয়ে ধরে আছেন সেগুলো আপনাকে দুঃখ দেওয়ার জন্য সুখের পোশাক পরে আছে জড়িয়ে ধরলে দেখবেন ওটা দুঃখই মানুষ তো আনন্দের অন্বেষী মানুষ তো আনন্দ চায় আনন্দই তার একমাত্র কাম্য কিন্তু সেই আনন্দ কোথায় পাওয়া যাবে সুদীজন ঠাকুরমশাই শিল নরোদ্দম ঠাকুর এখানে বলছেন দেবলোক পিতৃলোক পাই তারা মহাসুখ শুধু ভজন করলে আপনি সুখী হবেন না আপনার পূর্বপুরুষ যারা গত হয়েছেন সেই পিতৃলোক দেবলোক খুশি হয় আপনি যদি ভগবানের মধ্যে ভজনের মধ্যেই আনন্দ খুঁজে পান দেবলোক পিতৃলোক পাই তারা মহাসুখ আচ্ছা আপনি এখানে ভগবত ভজন করছেন তাদের দেবলোকে যারা প্রেমানন্দে ভাষে তারা তাদের নিছনি ত্রিভুবন যারা যুগলের উপাসনা করে রস উপা করে সিধাম আনন্দ কাননে শ্রীধাম বৃন্দাবনে প্রেময় নিকুঞ্জ মন্দিরে যারা অপর আনন্দ মাধুর্য সৌন্দর্যের পরাকাশটা যুগলের উপাসনা করে যারা নবদ্বীপ চন্দ্রের শ্রীনীতাই চাঁদের মহাপ্রভুর এই পরম আনন্দ স্বরূপ সংকীর্তন রস আনন্দে অবগাহন করে ডুবে যায় তাদের আনন্দতে ত্রিভুবন নেচে ওঠে পিতৃলোক আনন্দে নেচে ওঠে স্বর্গলোকের দেবতারাও আনন্দে নেচে ওঠে এবং তাদেরকে তারা অশেষ ধন্যবাদ দিয়ে তারা তাদেরকে আশীর্বাদ বর্ষণ করে এত আনন্দ পাচ্ছে কেন বলো ভগবত চরণে যদি আশ্রয় নিয়ে আপনি ভগবান ভজন করতে পারেন তার দ্বারা সেই পিতৃ মনে করে আনন্দ পাবে কেন আচ্ছা মারা গেছে পূর্বপুরুষ তারা আনন্দ পাবে কেন তারা আনন্দ পাবে এই জন্য আমি বংশের উত্তর পুরুষ রূপে যেখানে রেখে এসেছি সে এখন রাধা মাধবীর যুগল ভজন করছে সে এখন শুদ্ধ ভক্তি ধর্ম আশ্রয় নিয়ে আর ভগবত ভজন করছে এর দ্বারা পিতৃলোকে আনন্দ পায় কেন পূর্বপুরুষ ও যদি বৈষ্ণব হতে পারে শুদ্ধ ভক্তির অধিকারী হতে পারে ভগবত চরণে প্রেম ভক্তি লাভ করতে পারে তবে আমাদের একুশ কুল উদ্ধার হয়ে গোবিন্দ চরণে চলে যাবে আরে ভগবত ভজন করলে শুধু আপনি আনন্দ পান না আপনি সুমান্না আপনার একুশ যারা পূর্বপুরুষ চলে গেছে তারা নাচতে থাকে এইবার আমাদের উদ্ধার হবে এবার আমরাই চরণ পাব টাকা পয়সা স্ত্রী পুত্র বৃদ্ধ বৈভব গাড়ি বাড়ি পেলে পিতৃপুরুষ আনন্দ পাবে তো ও তাদের উদ্ধার হয় প্রহ্লাদ মহারাজকে নিসিংহদেব বলছেন প্রহ্লাদ তোমার একুশ কুলে পরবর্তীতে যারা জন্মাবে আমি নিজ হাতে দত্ত হলেও তাদের বধ করব না আত্মসাত করে আমার চরণে নিয়ে নেব আরে বাবা প্রহ্লাদ জানো তোমার কুল এখনো আসতে বাকি ওই কুলে যারা আসবে তারা যদি দত্তও হয় অসুরও হয় আমি কথা দিচ্ছি তোমার কুলে জন্মে যে বিদায় আমি তাদের হাতে করে বধ করব না এবং সেই একুশ কুলকে আমি আত্মসাত করে আমার চরণে নিয়ে নেব ভাবা যায় আপনি ভজন করছেন এখানে আর আপনাকে কি বলছে সাধু সাধু অনুক্ষণ আশীর্বাদ করছে এইবার আমার উদ্ধারের উপায় হল আপনি আনন্দ পাচ্ছেন না ভগবত ভজনে প্রীতি পুরুষকেও আনন্দ দিচ্ছেন এবং তাদের একটা জিনিস শোনেন পূর্বপুরুষের আশীর্বাদ ছাড়া জীবনে সুখী হওয়া যায় না আনন্দ আপনি পাবেন না তারাও পাবে আচ্ছা দেবলোকে দেবতাগণ আনন্দ পায় কেন আপনি ভজন করলে অনেক সময় তারা শত্রুতা করে আপনি যত ভগবত ভজন করবেন দেবতারা মাঝে মাঝে শত্রুতা করবে করবে কেন জানেন যিনি জগতে ভগবৎ ভজন করে প্রেম ভক্তি প্রাপ্ত হন তিনি কি করেন ভগবানের চরণে কৈকর্য শ্রদ্ধা কেবলা প্রীতিভক্তি লাভ করাতে তিনি এই জন্ম মৃত্যু চতুর্দশ ভবন থেকে উদ্ধার হয়ে আর গন্ধর্বলোক পিতৃলোক দেবলোক সত্যলোক ব্রহ্মালোক ছেড়ে গোবিন্দের পাপ পদ্মে নিত্য গোলক বৃন্দাবনে চলে যান তো যখন আপনি এই জগৎ থেকে ভগবানের নামে ফিরে যাচ্ছেন তখন দেবলোককে উপেক্ষা করে আপনি আবার উপরে চলে যাচ্ছেন এই জন্য দেবতারা আরতি নিয়ে বসে থাকে তুমি মানুষ হয়ে ভজন করে আমাদের মাথায় পা দিয়ে ভগবানের চিন্ময় ধামে ফিরে যাচ্ছ আর তোমাকে আমাদের আরতি করছে দেবতা হয়ে এই জন্য মাঝে মাঝে ওরা হিংসাও করে যাতে আমাদের সাপিও ভগবানের চরণে না যেতে পারে কেউ কাউকে সম্মান দেখাতে চায় আমি ওকে বরণ করবো তাই হয় তো দেবতারা এই কারণে কষ্ট পেয়ে বাধা দেয় আপনি বৃন্দাবন যেতে চাইবেন পেছন থেকে স্ত্রী কাঁদবে পুত্র কাঁদবে আত্মীয় কাঁদবে এখন যেও না এখন যাওয়ার সময় নাই ওই দেবতাটা ওদের মধ্যে প্রবেশ করে টেনে ধরে যাতে যেতে না পারে কারণ ভক্তি পেলেই দেবতারা আপনার জন্য বন্দনা করতে হবে আরতি করতে হবে এখানে যেমন আরতি করে দেবলোক ছেড়ে যেমন ভগবানের লোকে যাবেন ওরা বরণ ডালা সাজিয়ে আপনাকে আরতি করবে এজন্য দেবলোকও বলছে ধন্য মানুষ তুমি আমরা দেবতা হয়েও যে চরণ পাইনি তুমি সেই সাত শত ধামে চলে যাচ্ছ তোমার আর জন্ম নেই মৃত্যু নেই ব্যাধি নেই আনন্দ এই জন্য আনন্দ কোথায় মানুষ জানে না ভ্রান্ত হয়ে ঘুরছে ওই বৃয়াগা হরিণের মতো আমাদের আটকে যাওয়ার কারণ হলো এই সাংসারিক সুখের চিন্তা করা ওই জন্য বলছি তো আপনি মিষ্টির দোকানে চপ্পল খুঁজতে যাবেন না মিষ্টির দোকানে চপ্পল খুঁজতে গেলে যেমন পাবেন না আচ্ছা আগুনে আপনি শীতলতা চান তা কি হয় আগুনে শীতলতা চান তা কি হবে তেমনি কৃষ্ণ বিনা সুখ দিতে নাহি অন্যজন ভজন ছাড়া সুখ কোথাও পাওয়া যাবে না সুধিজন। যেখানে সুখ নাই কিন্তু সুখ বেবে ভোগ আমরা দুঃখকেই বরণ করে নিচ্ছি দুঃখকেই আঁকড়ে ধরছি এই জন্য আমাদের মেধা শুদ্ধ নয় আমাদের বুদ্ধি এখনো ভাগবত বুদ্ধি খোলেনি যে কোনটাতে সুখ আছে আগেকার দিনে বানর ধরত মানুষ হনুমান বানরকে শিকার করতে গেলে শিকারী কি করত জানেন অর্থ যশ খ্যাতি পূজা প্রতিষ্ঠা বাড়ি গাড়ি এগুলো মশলা দেয়া ওইটার ভোগ করতে গিয়ে আমরাও আটকে গেছি মৃত্যু চক্র হতে আর বেরোতে পারছি না ভগবান চিন্তা না করলে উদ্ধার হবে না এটা তো আমাদের জানা সংসার সংসার করে সারা জীবন থাকলে এর থেকে নিষ্কৃতি নাই আটকে গেছি ওই ভোগে শব্দ স্পর্শ রূপ রস গন্ধ এতেই আটকে গেছি এর থেকে আর বেরোতে পারছি না এই জন্য আমাদের উচিত হবে আচ্ছা যে বীজ আপনি মাটিতে বপন করলেন নির্মল জল নির্মল বাতাস দিলেন ওই বীজ অঙ্কুর হবে কিনা অঙ্কুর হবে তো বীজ যদি মাটিতে দিয়ে জল দেন এবং নির্মল বাতাস লাগে ওই বীজ অঙ্কুর হবে কিনা কিন্তু বীজ যদি আগুনে পুড়িয়ে নিয়ে তারপর মাটিতে দেন জল দেন সাত দেন প্রত্যেকের অঙ্কুর হবে ধান যেখানে পড়বে ওখানে সরোস জলের স্পর্শ পেলে অঙ্কুর হবে কিন্তু ধান থেকে খোসা তুলে ফেললে আর অঙ্কুর হবে তো ভগবান বললেন সংসারের বিষয় কামনার রসে যতদিন ডুবে আছো। ততদিন অঙ্কুর বন্ধ হবে না আসা যাওয়া কর্মফল বন্ধ হবে না ভগবৎ ভজন করে কামনার খোসাটা তুলে দাও ভগবত ভজনের দ্বারা হরিনাম হরি কথা বিগ্রহ সেবা ভগবত দ্বারা ওই কামনা বাসনার লোভের বিষটা আর অঙ্কুর হবে না আর আসা যাওয়া থাকবে না আর জন্ম মৃত্যু থাকবে না বিষ পুড়িয়ে দাও আরে ছোলাটা পোড়ালে ছোড়াটা বালুতে পোড়ালে ওতে আর অঙ্কুর হবে না জলে রাখলে ধানের খোসা তুলে ফেললে ওর থেকে আর অঙ্কুর হবে না এখন এই ভজন সাধনটা হলো কামনার বিষয় ভোগের বীজটাকে পোড়ানো ভাগবতে যে আনন্দ আছে ভক্ত সংগ্রহ হরিকতায় যে আনন্দ আছে তার প্রমাণ এখন আপনারাই এখানে অনেক বৃত্ত আছেন আভিজাত্য শ্রেণীর মা বোনেরা আছেন এখানে অনেকেই অনেক পদাধিকারী ব্যক্তিত্ব আছেন কিন্তু এইখানে আপনাদের এই গরমের মধ্যে বসিয়ে রাখা মাটিতেই না আছে একটু জলযোগ না আছে চা বিস্কুট যোগ না আপনাদের কোনো কথা বলার সুযোগ দেয়া হচ্ছে একজন বলছে আর আপনারা বসে বসে শুনছেন এর থেকে কষ্ট আর জগতে অন্য কোথাও নেই অন্য সময় পারবেন না এটা এই যে দুই ঘন্টা গরমের মধ্যে বসে আমি নীরবে বসে আর একজন দুই ঘন্টা বক করবে এরকম ধৈর্য অন্যখানে আপনি দেখাতে পারবেন না এখানে চা নেই বিস্কুট নেই জলযোগ নেই দেহের কোনো সুখের ব্যবস্থা নেই আপনাদের কাছে একটা প্রশ্ন করি সারা দিন সংসারে বিষয় আসায় যে সুখ পেয়েছিলেন তার থেকে কিছুটা নির্মল আনন্দ এখানে এখানে না পেলে এইভাবে কষ্ট করে বসতেন না আপনারা নিশ্চয়ই কোন একটা হৃদয়ের আত্মিক সুখ এখানে আছে এই জন্য কষ্ট ছেড়ে বিষয় ছেড়ে এখানে বসেছেন এটাই প্রমাণ করে আনন্দ আছে ভগবত ভজনে আনন্দ আছে ভগবান চরণে এটা ছাড়া অন্য কোনো যত তাড়াতাড়ি এই বুদ্ধি খুলে যায় ততই মঙ্গল এই বুদ্ধি না খুললে আরো কত কোটি জন্ম লেগে যাবে কিন্তু সুখের প্রকৃত সন্ধান আমরা পাব না আচ্ছা আমরা এগুলো জানি শুনি কিন্তু কাজে লাগাই না কেন এগুলো মেনে নিচ্ছি মাথা নেড়ে হরিবল দিয়ে উলধনি দিয়ে স্বীকৃতি দিচ্ছি অথচ মেনে নিচ্ছে না ভজন তো করছি না ভজনে আনন্দ ভগবান চরণ আনন্দ মেনে নিচ্ছি মাথা করে পারিনি যে ভগবানের ভজনের মধ্যেই প্রকৃত আনন্দ আছে এটা এখনো বিশ্বাস করে পারিনি অনেকেই এটা দৃষ্টান্ত দিলে পরিষ্কার হবে এখানে যদি একটু ফ্যানের ব্যবস্থা করতো ভক্তদের কি কষ্টই পাচ্ছেন আপনারা তবে একটা জিনিস বলি আকাশ থেকে এখন সাত দিন ধরে বৃষ্টি হলে বা এখানে ইয়ার কুলার চালিয়ে দিলে ফ্যান চালিয়ে দিলে আপনাদের দেহের শীতলতা আসবে বটে কিন্তু ত্রিতাপ যে জ্বালা তাতে সাত দিন বৃষ্টি হলে পাখা বাতাস দিলেও অন্তরের জ্বালা যাবে না কিন্তু অন্তরের জ্বালা যাবে একমাত্র হরি কথামিতে ভগবত কথামৃত এই জন্য বাইরের কষ্টটা একটু ভুলে যান আমাকে একজন বলছে দাদা এই গরমে বসা যায় আপনাদের পাশে ফ্যান দেয় আপনি তো কিছু বুঝতে পারেন না বসা যায় যে আমি বলি কি কৃষ্ণ ভজনে চোখে জল আসছে না ওই একটু ঘাম যদি ঝরে সাধু সঙ্গ ঝরুক না তাতেও তো একটা প্রাপ্তি তাতেও ভগবান সন্তুষ্ট হবেন চোখের জল না ঝরলেও তো তোমার গায়ের ঘাম ঝরছে সংসারের জন্য কতকাল খাটো মাথার ঘাম পায়ে ফেলো আর ভগবৎ ভজনে এসে একটু ঘাম ঝরুক না একটু জাগতের কষ্ট হোক না কিন্তু ভেতরে আনন্দ পাবে